নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আমি টিনা, আর আমার টিনা ভিলেজ ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। সকাল সাড়ে ছটা থেকে আজকে আমি আমার এই ভিডিওটি শুরু করলাম। সম্পূর্ণটা দেখার অনুরোধ করলাম তোমাদের কাছে। সকালে যে সমস্ত বাসি কাজগুলো থাকে সেগুলো তো আমার সব কিছু হয়ে গেছে। তারপর আমি এখানে চা বসিয়ে দিলাম। তো চাটা খেয়ে আমি চলে এলাম রুমে। রুমের বিছানাটা গুটিয়ে নেব। আর তার সাথে আগের দিনে যে তোমাদের সাথে জুয়েলারি ব্লগটা শেয়ার করেছিলাম, তো সেটাতে বার করেছিলাম সমস্ত গয়নাগুলো, তো সেগুলোকেও ঠিকঠাক জায়গায় ভরে রাখতে হবে। তাছাড়া এরকমভাবে ড্রয়ারের মধ্যে থাকলে নষ্ট তো হয়ে যাবেই, তার সাথে আমার ছেলে যদি একবার সেগুলোকে পায় তাহলে ভেঙে চুরে একদম এক জায়গায় করে রেখে দেবে। তো তাই ভাবলাম যে সকাল সকাল কাজটা করে নিই, তখন অন্যান্য রান্নার কাজে চলে গেলে বা অন্যান্য কোনো কাজ করতে শুরু করলে আমার তখন আর এই কাজটা করতে মনে থাকবে না, ততক্ষণে আমার ছেলে জিনিসগুলো সর্বনাশ করে রেখে দেবে। তো চলো আমি এই কাজটা করে নিই, আর তোমরাও সাথে ব্লগটা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে কি জানো তো, তোমরা হয়তো ভাববে যে রোজ রোজ এত কী গুছাই, কিন্তু বিশ্বাস করো আমি বুঝতে পারি না যে রোজ রোজ আমার এই জিনিসগুলো কেন এলোমেলো হয়ে থাকে। আগের দিনে রাত্রেবেলা নয়তো তোমাদের সাথে জুয়েলারি হলটা আমি শেয়ার করেছিলাম, তাই হয়তো এই জিনিসগুলো বেরিয়েছে, কিন্তু বিশ্বাস করো তোমরা আমার ব্লগ দেখলেই বুঝতে পারবে আমি দিন রাতই এই জিনিসগুলো গোছাতে থাকি। আসলে কি বলতো, আমার মনে হয় যে ছোট বাচ্চা তো এক নম্বর বাড়িতে আছে, তার জন্য একটু এলোমেলো হয়। তার সাথে আমি নিজেও একদম ছোট বাচ্চার সমানই, আমি নিজেও একটা জিনিস নিতে যেয়ে আরও বেশ কয়েকটা জিনিস নষ্ট করে দিই, তার জন্য হয়তো আমাকে একটু বেশি বেশি গোছাতে হয়। আবার জিনিসগুলো গোছানো না থাকলেও কিন্তু আমার দেখতে ভালো লাগে না। মানে ধরো নিচের ঘর, আর সব থেকে বড় কথা এইটুকু ঘরের মধ্যে যেহেতু সব কিছু, তাই একটু সব কিছু থাকতে থাকতে একঘেয়েমি চলে আসে। তাই চেষ্টা করি যে এই দিককার জিনিস ওই দিকে আর ওই দিককার জিনিস এই দিকে, একটু এইটুকু করে অন্তত পক্ষে নিজের মনটাকে সান্ত্বনা দিই যে না, নতুনভাবে আবার আমি ঘরটাকে সাজিয়ে নিলাম। তো যাই হোক, কী করবো বলো, আমাদের তো আর অত বড় বড় বাড়ি নেই, আর বিভিন্ন অনেক কটা রুমও নেই যে জিনিসগুলো নিলাম, যাই হোক নাই হোক করে একটা ছুঁড়ে ফেলে দিলাম একটা ঘরে গিয়ে, তারপর যখন ইচ্ছা হলো তখন ভালোভাবে গুছিয়ে নিলাম। তো আমাদেরকে প্রতিদিনই গোছাতে হয়। আর দেখো এখানে ফ্রিজে কিছুটা দুধ ছিল, তো মা বললো দুধটা ভালো থাকবে না কো, নষ্ট হয়ে যেতে পারে, তাই মা এগুলোকে দুধ মেরে প্যাড়া করে নিল। আর আমাদের বাড়িতে এগুলো খেতে সবাই ভালোবাসে, কেবলমাত্র আমি বাদে। মানে যেহেতু এটা একটু কড়া পাকের হয়নি, তাই আমার খেতে একদমই ভালো লাগে না। তো এর মধ্যেই আমার ফোন আসে যে আমার একটা ডেলিভারি আছে, তো সেই জিনিসটা আমি নিয়ে নিই। তারপর আমার ছেলে দেখো ভীষণ খুশি, ও নতুন যদি কিছু জিনিস কিনি না ওর খুব ভালো লাগে, তাই ও বলছে মা আমাকে দেবে, তো ওকে আমি দিলাম। জিনিসটা যেহেতু হালকা তাই ও বেশ সুন্দরভাবে নিয়ে চলে এলো।
আজকে কি কি রান্না হবে চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। সবজিগুলো যেহেতু আমার কাটা হয়ে গেছে, এখানে দেখো আম দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে, আর এই যে এখানে ঢ্যাঁড়স কাটা আছে, এই ঢ্যাঁড়সটা দিয়ে টক হবে। আর এখানে চাউলির শাক হবে। তো তোমরা জানি না আমি যে এই শাকটাকে কি বলো, মানে আমাদের এখানে একটা চাউলি শাক কি বলে তার জন্যই। আর এখানে আলু কেটে রেখেছি, আর এই শাকে দেওয়ার জন্য একটু রসুন আছে এখানে। আর এখানে আলু কেটে রেখেছি, এটা দিয়ে যে এখানে এঁচোড় কাটা আছে, এটা আমাদের গাছের এঁচোড়, তো এই এঁচোড়ের তরকারি হবে। আর ডাল হবে, ডিম হবে, এগুলো হবে।
রান্না করতে করতে মা আমাকে একটু বেলের শরবত করে দিল। আজ না বীভৎস পরিমাণে গরম জানো তো, আর খুব মানে ঘাম হচ্ছে, তার জন্য মা বলছে একটু শরবত টরবত খাও। তো বেল যেহেতু ফ্রিজে ছিল তাই বেল দিয়ে শরবত করে দিল। আর এখানে টকের জন্য বাকি সমস্ত কিছু আমি প্রেশার কুকারে দিয়েছি, আর শুধুমাত্র ঢ্যাঁড়সটা ভেজে রাখলাম। তারপর আমি দেখো শাকটা করে নিচ্ছি, শাকটাও দিয়ে দিলাম। তো এখানে এই শাকগুলোকে বললাম তো চাউলের শাক বলে আমাদের এখানে, আবার অনেকজনা গয়া পালংও বলে, জানি না কোথায় কি বলা হয়। আমাদের বাড়িতে জানো তো শাক রান্নায় কিন্তু হলুদ ব্যবহার করা হয়, কিন্তু অনেকজনকে দেখেছি শাক রান্নায় হলুদ ব্যবহার করে না। তবে আমার শাশুড়ি মা বলে শাকের মধ্যে যদি কোনো নোংরা জীবাণু থাকে তাহলে হলুদটা দিলে সেটা কেটে যায়। তো মা যেমনভাবে শিখিয়েছে আমি তেমনভাবেই করি, কারণ আমি তো বিয়ের আগে কোনো কিছু কাজ জানতাম না, এবার এখানে এসে আমার প্রথম কাজ শেখা। জানি না কোনটা মানে করতে হয় বা করতে হয় না, মা যেমনভাবে আমাকে শিখিয়েছে আমি তেমনিভাবেই শিখেছি। তো মা যেমনভাবে বলেছে যে আমাকে হলুদ দিতে, তার জন্য আমি হলুদ দিই। হয়তো তোমরা অনেকে ভাববে যে শাকে হলুদ দিচ্ছে, তো তার জন্যই কথাটা বলে দিলাম। আর এখানে দেখো টকটাও আমি ফুটিয়ে নিচ্ছি। আসলে বাবার বাড়িতে থাকতে তো তেমন কিছু কাজ করতে হয়নি, কিন্তু বিয়ের পরে ধরো প্রত্যেকটা মেয়ের জীবনেই পরিবর্তন আসে, তেমনটা আমারও তাই। বাবার বাড়ির জীবন, শ্বশুরবাড়ির জীবন প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে আকাশ পাতাল তফাৎ হয়, আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। আর দেখো এখানে রান্না বান্না হয়ে গেছে, বাসন ধোয়াও হয়ে গেছে, মা বাথরুমে ঢুকেছে, তাই আমি এখানে বসে বসে অপেক্ষা করছি যে কখন বাথরুমটা খালি পাবো। আর স্নান টান করে চলে এসেছি, তখন বাজছিল একটা দশ। তো বাবুর তো খাওয়ার সময় হয়ে গেছে, তাই ভাবলাম ওর জন্য ডিমের পোচটা বানিয়ে নিই। পোচ জিনিসটা এমনই না, গরম গরম না বানালে ভালো লাগে না, আর ও তো সেদ্ধ খেতে চায় না।
দুপুরবেলায় ভাত খাওয়ার পরে আমি একটুখানি সাবু ভিজতে দিয়েছিলাম, ওই এক চামচ মতো। তো এটাকে একটু দুধ দিয়ে গুলে নেব, করে নেব আর কি, সাবুটাকে রান্না করে নেব, তারপর খাবো।
প্রথমেই গরম জলের ওপর আমি একটু দুধ দিয়ে দিয়েছিলাম, তারপর সামান্য এক চামচ মতো চিনি দিয়েছিলাম, তারপর সাবু ভেজানোটা দিয়ে দিয়েছিলাম। তারপর একটু সামান্য নাড়াচাড়া করে এটা যখন একটু ঘন হয়ে আসবে আর সাবুর দানাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব, ঠান্ডা করতে দেবো, তারপর আমি বাকি কাজগুলো করব। তো দেখো ঠান্ডা করতে দিলাম, তারপর আমি ভাবলাম যে ঝাঁটটা দিয়ে নিই, ঝাঁট যেহেতু দেওয়া হয়নি, আর এখন ওই কটা বাজবে, মোটামুটি সাড়ে পাঁচটা মতো বাজবে। তো তার জন্যই ঝাঁট পাট কমপ্লিট করে নিয়ে একদম চুল বেঁধে সিঁদুর পরে তারপর আমি এটা খাবো। তো হঠাৎ করে আমার খেতে ইচ্ছা হলো যে অনেক দিন আগে যখন বাবু ছোট ছিল তখন আমি এটা খেতাম, তো তারপরে অনেক দিন পর্যন্ত খাওয়া হয়নি। আবার দেখলাম যে অনেকখানি সাবুই পড়ে রয়েছে বাড়িতে, থাকতে থাকতে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। এমনিতেই পাঁচশোর ওপর আমি ওটস কিছুদিন আগে ফেলে দিয়েছি, একদম তিতকুটে হয়ে গেছিলো না খেয়ে খেয়ে। তো তার জন্যই আর মা বললো যে জিনিসটা নষ্ট হচ্ছে, তাহলে যদি খেতে পারো তাহলে খেয়ে নিও, তার জন্যই আমি করলাম। তো আর এখনও পর্যন্ত জানো তো বীভৎস পরিমাণে রোদের তাপ, মানে রোদ তো নেই কিন্তু তাপটা এখনও পর্যন্ত থেকে গেছে। আর আমি চপ্পলটা পরে নিলাম কারণ পায়ে তাছাড়া আমার প্রচণ্ডই গরম লাগছে তার জন্যই। আর বীভৎস গুমোট গরম ধরিয়েছে, জানি না যে আজকে আবার বৃষ্টি টিষ্টি হবে নাকি। তো মনে তো হচ্ছে বৃষ্টি হবে, আর আবহাওয়াতে কিন্তু দেখাচ্ছে যে নাইনটি পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা। জানি না এখনও কি হবে, এখনও পর্যন্ত তো বৃষ্টির কোনো দেখা সাক্ষাৎ নেই। তো এখন বাবু না পাশের বাড়িতে খেলতে গেছে। আর চলো ঝাঁট টাট দেওয়ার পরে আমার কেমন অবস্থা হয় সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো ঘামটা মুছলাম, মুছে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কেমনটা ঘেমেছি। আর এখন আমার চুল টুলও আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুর পরে নিয়েছি। এবার আমি খাবারটা নিয়ে আসবো, দিয়ে খেয়ে নেবো।
কি কিনতে যাবে? রিংস আর ম্যাগি কিনতে যাবে? আর যেটা খাচ্ছ সেটা কি? হ্যালো।
মোটামুটি ওই তিন চারটে মতো শাড়ি জানো তো আমি পরে পরে রেখে দিয়েছিলাম, আর ভাঁজ করে করে একটা তার আছে সেই তারগুলোতে টাঙিয়ে রেখেছিলাম। তো এগুলোকে কাচাও হচ্ছিল না আর ধুলোতে পুরো বন হয়ে গেছিলো, তার জন্যই ভাবলাম যে আজকে ভালোভাবে কেচে দিই। তো হঠাৎ করেই দেখতে পেলাম, তার জন্যই কেচে দিলাম। মানে প্রত্যেক দিন ভাবি যে আজকে পরিষ্কার করে নেব, তারপর আলমারিতে ভরে দেবো, কিন্তু সে কাজটা আর হয় না। তো এগুলোকে কেচে রাখলাম। তো কাল পরশু করে মা বললো যে এটাতে একটু অ্যারারুটের মার দিয়ে দেবো, তাহলে শাড়িগুলো একদম নতুনের মতোই হয়ে যাবে। আর যেহেতু এখন বীভৎস পরিমাণে গরম, তার জন্যে এই শাড়িগুলো তো আর পরা হচ্ছে না। তাছাড়া কিন্তু আমি এই শাড়িগুলো ঘরে পরি। যেমন এই শাড়িটা দেখো পরতে পরতে নীল রঙটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, এটাকে আমি বাইরে রাখবো অবশ্য, তবে একটু মার দিয়ে রাখবো যাতে করে শাড়িটা ভালো থাকে। আর অবশ্য একটা প্যাকেট জড়িয়ে রাখবো, তা নয়তো তো জানোই তোমরা যে আমার বাড়িতে কেমন ধুলো।
আর এই জায়গাটাতে যে আমার কি বীভৎস পরিমাণে গরম লাগছে সেটা হয়তো ভিডিওতে দেখেই তোমরা বুঝতে পারছো। একটা করে শাড়ি আমি ভাঁজ করছি আর একবার করে গামছায় মুখটা মুছছি। তো আমাদের বাড়িতে না সব ফ্যানগুলো টেবিল ফ্যান, তো যেই জায়গাটায় টেবিল ফ্যানটা চলবে সেখানেই কেবল বাতাস। তাই আর অযথা ফ্যানটা চালালাম না, কারণ আমার মাথার উপরে সেই ফ্যানটা নেই, যেখানে আছে সেখানটায় চালালে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারবো না। আর তার জন্যই আমাকে এভাবে গরমের মধ্যে ভিডিওটা করতে হচ্ছে। খুব কষ্ট করে সত্যি কথা বলতে ভিডিও বানাতে হয় গো। আর গ্রীষ্মকালে তো বেশি কষ্ট হয়, মনে হয় যে মাটির বাড়ি ঠান্ডা, বাট ঠান্ডা হ্যাঁ ঠিক আছে মানি, কিন্তু তেমনটাও নয়। এখন তো বীভৎস পরিমাণে বাইরে গরম, এত টেম্পারেচারে আমার ঘরটা কিভাবে ঠান্ডা থাকবে বলো। আর এখানে দেখো আমি বাবুর জন্য হরলিক্স গুলিয়ে নিচ্ছি। পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে ও তো খেলাধুলো করে চলে এসেছে, দেখেছে যে বাইরে এত পরিমাণে ঝড় দিচ্ছে, বৃষ্টি হবে, হয়তো আমি আর বাড়ি যেতে পারবো না, তার জন্যই চলে এসেছে। আর ইতিমধ্যে কিন্তু কারেন্টটা চলে গেছে, যেই একটা পাতা নড়েছে অমনি তখন কারেন্টটা ফুস করে চলে গেছে। ব্যাস আজকে তো আর কারেন্ট আসার কোনো চান্সই নেই। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে আছো তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ গো। আর যারা যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। বাইরে এরকম বৃষ্টি আর মা দুধ চা বানিয়ে নিয়েছে আমাদের দুজনের জন্য, আমি একটু মুড়ি মাখবো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সকলে, টাটা বাই।